জাতীয় সড়কের জায়গা অবৈধভাবে ভরাট করে গাছ নষ্টের অভিযোগ। জলপাইগুড়ি জেলা জুড়ে জাতীয় সড়কের জায়গা অবৈধভাবে ভরাট করে গাছ নষ্টের অভিযোগ উঠল। ইতিমধ্যেই এই বিষয়ে থানায় অভিযোগ জমা করা হয়েছে জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়ক নির্মাণের সময় রাস্তার ধারে থাকা অনেক গাছ কাটা পড়েছে। তাই তারা রাস্তা নির্মাণের পর রাস্তার দুই ধারে বিভিন্ন চারা গাছ যেমন কৃষ্ণচূড়া, মেহগনি, আকাশমণি, জাম ও বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। কিন্তু রাতের অন্ধকারে জাতীয় সড়কের পাশে মাটি ফেলে অবৈধভাবে জমি যেমন ভরাট করা হচ্ছে, তেমনই নষ্ট করা হচ্ছে গাছের চারা। রাস্তার ধারে গজিয়ে ওঠা হোটেল, দোকান কিংবা অন্যান্য কাজের জন্য রাস্তার পাশের ফাঁকা জায়গা ভরাট করা হচ্ছে। এক শ্রেণীর অসাধু মানুষ রাতের অন্ধকারে এই কাজ করছেন। জানা গিয়েছে, শিলিগুড়ি ঘোষপুকুর থেকে ধূপগুড়ি ঝুমুর পর্যন্ত প্রায় 83 কিলোমিটার রাস্তায় প্রায় 60,000 টাকার চারাগাছ লাগানো হয়েছিল। কিন্তু বিগত কয়েক মাসে গোটা 83 কিলোমিটার রাস্তায় প্রায় 700 চারাগাছ নষ্ট করা হয়েছে বলে অভিযোগ। এ বিষয়ে জলপাইগুড়ির বিভিন্ন থানায় লিখিত অভিযোগ জমা করা হয়েছে জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে। ময়নাগুড়ি থানার পক্ষ থেকে বিষয়টি দেখা হচ্ছে বলে জানা গেছে। রাজ্যে যখন তীব্র দাবদাহ চলছে এবং এই দাবদাহের হাত থেকে বাঁচতে সর্বত্র যখন গাছ লাগানোর কথা বলা হচ্ছে, তখন এক শ্রেণীর অসাধু মানুষ এই কাজ কিভাবে করছেন সেই প্রশ্ন তুলেছেন পরিবেশ প্রেমীরা। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, আমাদের টিভি।
রয়েছে আপনাদের?
সমস্যা বলতে এখানে প্রতিনিয়ত কোনো মানে ব্যক্তি আর কি বালি ফেলছে রাত্রিবেলা, রাতের অন্ধকারে বালি ফেলে আমাদের যে গাছগুলো লাগানো আছে ন্যাশনাল হাইওয়ে দুধারে, সেই গাছগুলোকে ড্যামেজ করছে। একদম ঘোষপুকুর থেকে ধূপগুড়ি ঝুমুর পর্যন্ত আমাদের প্রচুর গাছ লাগানো আছে, ছ থেকে অনেক প্রচুর গাছ লাগানো আছে। তার মধ্যে থেকে এরা হচ্ছে রাত্রিবেলা রাতের অন্ধকারে বালি ডাম্পিং করছে। বালি ডাম্পিং করার পরে আমাদের গাছগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ডাম্পিংটা কোথায় করা হচ্ছে? মানে জাতীয় সড়ক কর্তৃপক্ষের?
হ্যাঁ, হ্যাঁ, জাতীয় সড়ক কর্তৃপক্ষের জায়গার মধ্যে ডাম্পিং করা হচ্ছে। তারপরে ওনারা ওনাদের পার্সোনাল জায়গায় নিয়ে যাচ্ছে। তো কিছু সময় দেখা যাচ্ছে ন্যাশনাল হাইওয়ের জায়গায়ও ওরা মানে ভরাট করছে আর কি।
ঘোষপুকুর থেকে ধূপগুড়ি ঝুমুর কতগুলো গাছ এরকম নষ্ট হয়েছে?
প্রায় 600 থেকে 700 গাছ।
তো এই বিষয়গুলো কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি।
তাদের তরফ থেকে কোনো রকম?
না, তাদের তরফ থেকে হয়তো ওনারা সময় পাচ্ছেন না বা কিছু একটা ব্যাপার আছে, ওনারা অবশ্যই স্টেপ নেবেন আমাদেরকে বলেছেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গাছগুলো যাতে সেফলি বড় হোক, সুস্থ সবল হয়ে বাঁচুক। কারণ এই প্রকৃতির যে বর্তমান অবস্থা, এই অবস্থাতে গাছের খুব প্রয়োজনীয় একটা দরকার। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে গাছের জন্য, বৃষ্টি হচ্ছে না, গাছটা অক্সিজেন দিচ্ছে, গাছ আমাদের অনেক কিছু কাজে লাগছে। তো গাছটা হওয়া খুবই দরকার। সেই গাছটাকে আমরা যেভাবে কষ্ট করে তুলছি আর কি, এনারা মানে কেউ কোনো ব্যক্তি সেটাকে নষ্ট করছে, এটা চলতে দেওয়াটা ঠিক না।
আপনার নাম?
আমার নাম কল্যাণ রায়।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ন্যাশনাল হাইওয়ে পেট্রোলিং ভ্যানে থাকি।